নমস্কার, সবাই কেমন আছেন? আমি সর্বাণী চলে এলাম আপনাদের মাঝে আবার একটি নতুন দিন নিয়ে। আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের ভালোবাসাতে ভালো আছি। তো চলুন পুরো ভিডিওটি দেখুন, আশা রাখছি ভালো লাগবে। আজকে সম্পূর্ণ একটি অন্যরকম ভিডিও। আর আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, একটা ভিডিওতে লাইক দেবেন, আর ভিডিওর অংশ কোন অংশটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে সমস্ত বাসন আমার দেওয়া হয়ে গেছে। আজকে আমার একটা বন্ধু আসবে, তো সেই জন্যই আজকে বানাচ্ছি একটু হিং কচুরি, আর এইদিকে চিলি চিকেন করব। আর এখানে ছোলার ডাল সব ভিজিয়ে রেখেছি, মটর কড়াই, আর এই যে সব কেটে বেছে রেডি করে নিয়েছি। তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেবো যাতে একটু বসে সবাই মিলে গল্প করতে পারি। তো চলুন, আর হিং কচুরি এইভাবে না যেভাবে করছি এইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। এখানে আমি কোনো পুরের সিস্টেম করব না, পুর দেবো না, ডাইরেক্ট আমি যেটা করছি দেখুন, এই যে মশলাটা যেটা আছে একটু কুসুম গরম জল করে নিয়েছি, সেটা নিয়ে প্যাকেটটা কেটে নিলাম পুরোটা। যতটা আপনি ময়দা নেবেন সেই পরিমাণে আপনাকে নিতে হবে। পরিমাণ মতো লবণ আর চিনিটা অ্যাড করতে হবে ঠিক মতো। তারপর তেলটাও দিতে হবে যাতে মচমচে ব্যাপারটা হয়। এই যে পরিমাণ মতো চিনি আর নুন দিয়ে ভালো করে এটাকে ভিজিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেবো, যাতে আর কি সব মিশ্রণটা মিশে যায়। আর এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন অপূর্ব স্বাদ হয়। আর এই জলটা দিয়ে আমি মাখবো ময়দাটা, দারুণ খেতে হয়। আর আলাদা করে কোনো ঝামেলা থাকে না পুর ভরার। দেখুন আমরা তো একা হাতে কাজ করি, যতটা তাড়াতাড়ি হয় সেটাই আমাদের জন্য সুবিধা, আর অথচ জিনিসটা খেতে ভালো লাগবে। তো এই প্রসেসে এইটা এই প্রসেসটা আমি একটা দিদিভাইয়ের তে দেখেছিলাম বানাতে, তো আমি সেই থেকে আমিও নিজেও করি, বেশ ভালো লাগে। তো যাই হোক, আগে পুর ভরে করতাম, তো এবারে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, বাকি কাজগুলো করব। আমি এখন চিলি চিকেনটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি এই যে না চিলি চিকেন এখন ঘুগনিটা বসাচ্ছি, তো তাই জন্য এখানে ফোড়নে দিলাম জিরে আর পেঁয়াজ, রসুন বাটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। তারপর টমেটো, বাকি মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুটা আমি মাইক্রোওভেনে সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটা ছোটো ছোটো করে কেটে নিয়ে আমি এখানে বসিয়ে দিয়েছি। লাস্টে দিয়েছি ধনে ধনে পাতা কুচি আর গরম মশলা গুঁড়ো একটু দিয়ে ভালো করে বসিয়ে দিলাম। আর এইদিকে অন্য সাইডে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছিলো, তা তখন আমি এখানে চিলি চিকেনগুলো এক এক করে ভেজে নিচ্ছি। চিলি চিকেন করব আর একটু পকোড়া কিছুটা তুলে রাখবো, যেটা আর কি স্ন্যাক্স হিসাবে খাওয়া হবে আর কি সবাই মিলে সন্ধ্যের সময়। তো সেটাই করছি। একটু তাড়াতাড়ি বিকাল বিকালই ওটা বসিয়ে দিয়েছিলাম, যাতে আসলে একটু গল্প করতে পারি। ওরও ছেলে আসবে, ছেলে আর মা আর আমার মেয়ে আর আমি, তো সেই আর কি একটু বসে আড্ডা দেবো। তো তাই জন্য একটু চিলি চিকেনের জন্য এখানে রসুন কুচি দিলাম আর কারি পাতা দিলাম। আর এখানে এই যে মিশ্রণটা, এটা হচ্ছে সয়া সস আছে আর টমেটো কেচাপ আছে, এটা একসাথে মিশ্রণ করে আমি রেখে দেবো একটু জল দিয়ে গুলে। আর এখানে ক্যাপসিকাম দিয়েছি, পেঁয়াজ আর টমেটো দিয়ে ওটা ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে এই দুটোকে একটু খালি ভেজে নেব, কারণ এ ক্যাপসিকামটা একটু তো হালকা একটু দেরি হয় সেদ্ধ হতে, টমেটো তো তাড়াতাড়ি গলে যাবে, তাই জন্য একটু পরে দিলাম। আর এই যে সয়া সস দিয়েছি আর টমেটো কেচাপ, এটা একসাথে মিশিয়ে আমি দেবো যাতে মিশ্রণটার। আর এতে আমি গুলেছি একটু কর্নফ্লাওয়ার, যাতে গ্রেভিটা থিকনিকটা ঠিকঠাক থাকে। আর দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি, যেহেতু বাচ্চারা খাবে তাই জন্য ঝালটা একদমই কম দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমাকে লবণটা একটু দেখেই দিতে হবে এই কারণে, কারণ এখানে সয়া সসটা দিচ্ছি তো তাই জন্য। আর দিলাম একটু জিরে গুঁড়ো, ব্যাস এটুকুই, আর কিছু না। এবার একটু হালকা আর একটু নেড়ে নিচ্ছি, ভেজে নিলে আর একটু নরম হয়ে যাবে। তারপরে আমি ওই যে টমেটো আর কেচাপ আর সয়া সসের যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো একটু টেস্টের জন্য চিনি দিলাম, দিয়ে এখানে আর পরিমাণ আর একটু জল বাড়াবো কারণ গ্রেভি থাকবে। আর দিয়ে দিলাম এখানে যে মিশ্রণটা করে রেখেছিলাম কর্নফ্লাওয়ারে, সেটাও দিয়ে দিলাম। দেখুন থিকনিকটা ঠিক এসে গেছে। এরপর আমি এখানে চিলি চিকেন যেগুলো ভেজেছিলাম সেগুলো একটু দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে রাখবো, জাস্ট দু মিনিটের মতো হতে দেব। দিয়ে আমি এখানে সাদা তিল একটু অ্যাড করলাম যাতে একটু টেস্টটা ভালো হয়, দেখতেও ভালো লাগে বেসিক্যালি, সেই জন্যই দিলাম। এই যে দেখুন একটু হালকা গ্রেভি গ্রেভি রেখেছি, তারপর কেন কিছুক্ষণ পরে ওটা আবার একটু টেনে আসবে। এই যে এইভাবে দেখতে হয়েছে। এর ওপরে আর একটু গার্নিশের জন্য একটু দিয়ে দিচ্ছি সাদা তিল, যাতে দেখতে ভালো লাগে। ব্যাস এই যে লুকটা কেমন লাগছে, যদিও এটা আমি খাবার পরে ভয়েসটা দিচ্ছি, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। তো সেই আর কি, নিজের রান্না বা নিজে বলতে নেই, তবুও এক এক সময় বলেই ফেলি আর কি, তো কি করা যাবে। যাই হোক, তারপরে এখানে ময়দাটা যেই মিশ্রণটা করেছিলাম ওটা নামিয়ে নিয়ে রান্নাটা, তারপরে এখানে ময়দাটা মেখে নিচ্ছি। এই যে মিশ্রণটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে আমি ময়দাটা মাখবো। তেল দিয়ে ভালো করে আগে মেখে নিয়েছি ময়দাটা। আর নুন তো দিতে লাগে না, কারণ ওখানে নুন আর চিনি একবারেই দিয়ে রেখেছিলাম। এটা দিয়ে ভালো করে মুথে নিতে হবে আর কি। বেশ ভালো করে মেখে রাখলে খেতেও ভালো হয়। এই যে ভালো করে মেখে নিয়েছি, আর এক্সট্রা করে কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু পরিমাণ মতো লবণ আর চিনিটা দিলেই হবে। আর তেল তো দিতেই লাগে, কারণ মশলাতে আর তেল থাকে না, তো তেলটা না দিলে আবার ময়দাটা ভালো মচমচে হবে না। তো দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি, নিয়ে আবার এটাকে তেল মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো, কারণ একটু পরের দিকে লুচিটা গরম গরম ভাজবো, তো সেই জন্য একটু এই যে তেল মেখে ভালো করে ঢেকে রেখে দেবো। যখন করব করব ভেজে রাখবো রাখবো। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে ওরা এসে গেছে, তাই সন্ধ্যের সময় একটু সয়া সস ইয়ে ক্যাপসিকাম একটু কী বলে এটাকে ভুলেই যাচ্ছি আমি এখন, টমেটোর সস দিলাম। আর আমি একটু এ করেছিলাম পেঁয়াজ আর শসা কুচিয়ে নিয়েছিলাম স্যালাডের মতো করে, তো সেটাই একটু প্লেটে দিলাম আর সন্দেশ দিলাম। ও সন্দেশ নিয়ে এসেছিলো সেটা দিয়ে আর অনেক গল্প হলো। রাত্রিরে ডিনারটাও দিয়ে দিলাম, কারণ ওরা তাড়াতাড়ি মা ছেলে বাড়ি ফিরবে। এই যে খাচ্ছে ওরা, দিয়ে দিয়েছি খেতে। অনেক গল্প হলো, অনেক মজা হলো, দারুণ অনেকটা সময়টা কাটানো হলো। আর এই যে কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর তারপরে আমাদের বাড়ির জন্য রাতে করছি, এই যে একবারে বেলে নিয়েছি, তারপর এক এক করে ভেজে নিচ্ছি, কারণ রাত্রিরে হাজব্যান্ড অফিস থেকে এসেছে, তারপরে খাওয়া দাওয়া হবে। এই যে আমাদের খাবার প্লেট এরকমভাবে হাজব্যান্ডকে সাজিয়ে দিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন একটি ভিডিওতে। আর অপূর্ব হয়েছিল লুচিটা খেতে, হিংকচুরি, আপনারা পারলে অবশ্যই একবার বানিয়ে খাবেন। আর এখানে যা যা আইটেম, ঘুগনি আর চিলি চিকেন অপূর্ব হয়ে।